আসসালামু আলাইকুম। প্রাচীন কান্তপুর নগরী গভীর ঘুমে আচ্ছন্ন। তার অলিগলিতে থমথমে নীরবতা, ঘরের দরজাগুলো সব বন্ধ। কিন্তু এই নিস্তব্ধতার গভীরে লুকিয়েছিল এক অজানা অস্থিরতা। নগরের এক প্রান্তে এক সাধারণ কুটিরে বাস করত ফাতিমা নামের এক শান্ত মেয়ে। তার দিন শুরু হতো প্রভাতের প্রার্থনার মধ্য দিয়ে। যখন সে সিজদা থেকে মাথা তুলে প্রার্থনার জন্য হাত বাড়াল, তার ঠোঁটে ফিসফিস করে দোয়া চলছিল, কিন্তু হৃদয়ে ছিল এক অদ্ভুত অনুভূতি। এক অজানা ভয় তাকে অস্থির করে তুলেছিল। হঠাৎ দূরের পাহাড়ের দিক থেকে এক বিকট গর্জন ভেসে এলো, এক বাঘের ডাক, যা রাতের নীরবতাকে ভেদ করে আরও তীক্ষ্ণ এবং ভয়ানক শোনাচ্ছিল। ফাতিমা চোখ খুলে আকাশের দিকে তাকাল। তার মনে এক প্রশ্ন উকি দিল, কোনো বিপদ কি আসছে? কান্তপুরের কাছেই এক পাহাড়ি জঙ্গল ছিল, যেখানে রাতের বেলায় হিংস্র প্রাণীদের আনাগোনা ছিল। কেউ সেই দিকে যাওয়ার কথা স্বপ্নেও ভাবত না। সেই জঙ্গলের অন্য প্রান্তে একটি ভাঙা কুড়ে ঘরে বাস করত এক বিধবা মহিলা। তার কোনো পরিবার ছিল না, কোনো সহায়ও ছিল না, এমনকি খাবার কেনার মতো কোনো উপায় ছিল না। সে প্রায়শই অনাহারে রাত কাটাত। কিন্তু কান্তপুরের লোকেরা তার করুণ অবস্থা সম্পর্কে খুবই কমই জানত। ফাতিমাও এই মহিলার সম্পর্কে কিছুই জানত না। পরের দিন সকালে ফাতিমা তার দাদা কান্তপুরের শ্রদ্ধেয় শিক্ষক হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের বাড়িতে যাবে বলে মনস্থির করল। সে একা বাড়ি থেকে বেরিয়ে পড়ল। যখন সে দরজার কাছে পৌঁছাল, হঠাৎ তার পা থেমে গেল, যেন কেউ তাকে অদৃশ্যভাবে আটকে দিল। সে কিছুক্ষণের জন্য দরজার সামনে চুপচাপ দাঁড়িয়ে রইল। দরজার ওপার থেকে মৃদু কথাবার্তার আওয়াজ ভেসে আসছিল। তার প্রিয় দাদা হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম তার কয়েকজন সাহাবীর সাথে কথা বলছিলেন। তার কণ্ঠে এক উদ্বেগের সুর স্পষ্ট ছিল। তিনি বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো যে কান্তপুরের সীমান্তের কাছে পাহাড়ের ওপারে সেই জঙ্গলের অন্য প্রান্তে একটি বিধবা মহিলা থাকে? তার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছেন এবং সে খুবই দরিদ্র। সে খুব কষ্টে জীবন কাটাচ্ছে আর আজ দুই দিন ধরে সে অনাহারে আছে। আমাদের তার কাছে খাবার পৌঁছে দিতে হবে। তাকে সাহায্য করা আমাদের ইমানের এক অংশ। এটা শুনে সাহাবীরা বললেন, হে আল্লাহ রাসূল, আমরা অবশ্যই যেতে চাই, কিন্তু সেই মহিলার বাড়িতে যেতে হলে আমাদের জঙ্গল পার হতে হবে, আর আমরা শুনেছি সেখানে ভয়ঙ্কর হিংস্র প্রাণী আছে। হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বললেন, তোমাদের ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। হিংস্র প্রাণীও আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। যে আল্লাহর নামে যায় তার কোনো ক্ষতি হয় না। এই কথাগুলো ফাতিমার হৃদয়ে গভীরভাবে দাগ কাটল। তার চোখ থেকে অজান্তেই অশ্রু গড়িয়ে পড়ল। তার মনে এক চিন্তা এলো, যখন আমার দাদা একজন অচেনা বিধবার ক্ষুধা এবং কষ্টের জন্য এতটা চিন্তিত, তাহলে কি এটা সম্ভব যে আমি তার নাতনি কিছু না করে বসে থাকব?
সে কিছু না বলে দরজা থেকে সরে গেল। ভিতরে প্রবেশও করেনি, সালামও করেনি, কোনো কথাও বলেনি। সে নীরবে পা ঘুরিয়ে আবার নিজের বাড়ির দিকে রওনা দিল। কিন্তু তার মনে ছিল এক দৃঢ় সংকল্প যে সেও কিছু করবে। আসলে ফাতিমার হৃদয় ছিল খুবই কোমল। যখন সে শুনল যে একজন বিধবা মহিলা দুই দিন ধরে ক্ষুধার্ত, তার হৃদয় ভেঙে গেল। সে দ্রুত নিজের বাড়িতে ফিরে এলো। বাড়িতে পৌঁছেই সে দ্রুত চুলা জ্বালিয়ে নিজের হাতে দুটি রুটি তৈরি করল। তার সাথে কিছু খাজুরও নিল এবং সেগুলোকে একটা কাপড়ে বেঁধে প্রস্তুত হয়ে গেল। যখন সে বাইরে বের হতে যাচ্ছিল, তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু দরজায় এসে উপস্থিত হলেন। সালাম দিয়ে তিনি বললেন, ও ফাতিমা, আমি তোমার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু তুমি কোথায় যাচ্ছ? ফাতিমা উত্তর দিল, কান্তপুরের সীমান্তের ওপারে পাহাড়ের কাছে জঙ্গলের এক প্রান্তে এক বিধবা মহিলা থাকে। সে দুই দিন ধরে ক্ষুধার্ত, আমি তাকে খাবার দিতে যাচ্ছি। এই কথা শুনে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি একা সেখানে কিভাবে যাবে? সেই রাস্তা খুবই বিপজ্জনক, তোমাকে জঙ্গল পার হতে হবে, আর সেখানে হিংস্র প্রাণীর ভয়ও আছে। ফাতিমা নরম হেসে বলল, তুমি কি জানো না যে এই দুনিয়ার সবকিছুই আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র প্রাণীও আল্লাহর জিকির করে। যদি আমাদের নিয়ত খাঁটি হয়, তাহলে আল্লাহ নিজেই আমাদের রক্ষা করেন। এই কথা বলে সে রোদে ঝলসে যাওয়া বালুকাময় পথ ধরে উত্তপ্ত মরুভূমির দিকে হাঁটতে শুরু করল। তার পা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সূর্য পশ্চিম দিকে হেলে পড়ল। আকাশ থেকে আলো ম্লান হতে শুরু করল। পশুরা তাদের আশ্রয়ে ফিরতে লাগল। হরিণ দ্রুত তাদের আস্তানার দিকে ছুটল। অন্যদিকে hazrat muhammad saw একজন সাহাবিকে বললেন, তুমি যাও, সেই বিধবা মহিলাকে খাবার দিয়ে এসো। কিন্তু সাহাবি উঠতেই যাচ্ছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, হয়তো তুমি জানো না, ফাতিমা তো আগেই বেরিয়ে পড়েছে। এটা শুনে আরেকজন সাহাবিও একই সংকল্প নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন। এদিকে ফাতিমা সেই অচেনা এবং জনশূন্য পথ ধরে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছিল। সে একা ছিল, কিন্তু তার পদক্ষেপে কোনো দ্বিধা ছিল না। অন্যদিকে সেই সাহাবিও জঙ্গলে প্রবেশ করেছিলেন, কিন্তু তাদের দুজনেরই একে অপরের উপস্থিতি সম্পর্কে কোনো ধারণা ছিল না। পথে ফাতিমার এক অদ্ভুত অনুভূতি হল, যেন কেউ তার পিছনে আছে। মাটি নীরব ছিল, কিন্তু বাতাসে এক ধরনের আন্দোলন অনুভব হচ্ছিল। সে থেমে পিছন ফিরে তাকাল। দেখল এক বাঘ নীরবে তার পিছু নিয়েছে। বাঘটি কাছে চলে এলো, কিন্তু ফাতিমার মুখে ভয়ের কোনো চিহ্নই ছিল না। সে সেখানেই দাঁড়িয়ে রইল এবং বাঘের চোখে চোখ রেখে শান্ত স্বরে বলল, হে জঙ্গলের বাঘ, তুমিও আল্লাহর সৃষ্টি, আমিও আল্লাহর সৃষ্টি। আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, কিন্তু আমাকে দিয়েছেন সংকল্প। তুমি কি জানো না যে আল্লাহর হুকুম হল ক্ষুধার্তকে খাবার দেওয়া? আর আমি সেই কাজ করার জন্যই বেরিয়েছি। আমার পথে বাধা দিও না, বরং যদি সম্ভব হয় তবে আমাকে রক্ষা করো। তার কথায় সেই বিশ্বাস এবং নম্রতা ছিল যা কেবল একটি খাঁটি হৃদয় থেকে আসে। বাঘটি থেমে গেল। তার চোখের তীক্ষ্ণতা ম্লান হয়ে গেল, যেন সে ফাতিমার কথা বুঝতে পেরেছে। ফাতিমার মুখ থেকে যখনই এই আত্মবিশ্বাসী কথাগুলো বের হল, এক আশ্চর্য দৃশ্য দেখা গেল। আল্লাহর হুকুমে সেই বাঘ
যা কয়েক মুহূর্ত আগেও নীরবে তার দিকে এগিয়ে আসছিল, হঠাৎ থেমে গেল। তারপর ধীরে ধীরে বাঘটি তার মাথা নিচু করল, পায়ের কাছে এসে বসে পড়ল, তার থাবা মাটিতে রাখল এবং লেজ লম্বা করে মাটিতে বিছিয়ে দিল। হঠাৎ তার মুখ খুলে গেল। সে অত্যন্ত বিনয়ের সাথে বলল, হে জান্নাতের নারী, জান্নাতের সর্দার ফাতিমা, আমার সালাম গ্রহণ করুন এবং আমার সালাম দুই জগতের করুণা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পৌঁছে দিন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, বরং আপনাকে রক্ষা করার জন্য হাজির হয়েছি। যদি সেই নবীকে সৃষ্ট না করা হতো, তাহলে এই মহাবিশ্ব সৃষ্ট হতো না। আমরা কিভাবে সেই দয়ালু নবীর মেয়েকে ক্ষতি করতে পারি? আমরা অবশ্যই হিংস্র প্রাণী, কিন্তু আমাদের হৃদয় সেই পবিত্র মুখের এক ঝলক দেখার জন্য সবসময় কাঁদে। ফাতিমা মাথা নিচু করল, বাঘটির দিকে তাকালো এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল। ঠিক সেই সময় দূর থেকে সেই সাহাবী, যিনি জঙ্গলে প্রবেশ করেছিলেন, এই পুরো দৃশ্যটি দেখছিলেন। অবাক এবং ভালোবাসায় তার চোখ জলে ভরে গেল। আবেগে ডুবে গিয়ে তার মুখ থেকে বেরিয়ে এলো, হে আল্লাহ, আমরা কত ভাগ্যবান যে আমরা আপনার নবীকে অনুসরণ করি। কিন্তু আফসোস তাদের জন্য যারা আজও সেই নবীকে চিনতে পারে না, যাকে জঙ্গলের হিংস্র প্রাণীও চেনে। হে আল্লাহ, তাদেরও হেদায়েত দিন। সেই সাহাবীর চোখ থেকে অশ্রু ঝরতে লাগল এবং তিনি আনন্দের সাথে কান্তপুরের দিকে ফিরে গেলেন, যাতে তিনি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনাটি শোনাতে পারেন। এদিকে ফাতিমার যাত্রা অব্যাহত ছিল। সেই বাঘটি এখন তার সাথে ছিল, নীরবে তাকে রক্ষা করছিল, তার পথ পরিষ্কার করছিল এবং তাকে জঙ্গল পার হয়ে সেই বিধবা মহিলার কুঁড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। ফাতিমা জঙ্গল পার হয়ে বিধবা মহিলার কুঁড়ে ঘরের কাছে পৌঁছাল। কুঁড়ে ঘরের ভিতরে সেই বিধবা তার রবের কাছে দোয়া করছিল, হে আল্লাহ, আজ তিন দিন হয়ে গেল আমার চুলায় আগুন জ্বলছে না, ক্ষুধা সহ্য করা অসম্ভব হয়ে পড়েছে। হে আমার রব, আপনি তো রহমতের সাগর, আপনি কোনো উপায় বের করুন। তার দোয়া এখনও শেষ হয়নি, ঠিক তখনই দরজায় টোকা পড়ল। সে চমকে উঠল। দরজার বাইরে থেকে সে জিজ্ঞেস করল, কে? দরজার বাইরে থেকে এক নরম কিন্তু স্পষ্ট এবং আত্মবিশ্বাসী কণ্ঠস্বর এলো, আমি ফাতিমা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। এই কথা শুনে বিধবা মহিলার চোখ খুলে গেল। সে দিশেহারা হয়ে দরজা খুলতে দৌড়ে গেল। যখন ফাতিমা ভিতরে প্রবেশ করল এবং খাবারের জিনিস তার সামনে রাখল, তখন বিধবা মহিলা তাকে দেখে কেঁদে উঠল। তার অশ্রু থামছিল না। কাঁদতে কাঁদতে সে বলল, হে আল্লাহ, আমি জানতাম যে আমার রব আমাকে একা ছেড়ে দেবেন না। আমার বিশ্বাস ছিল যে তিনি কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করবেন। হে ফাতিমা, তুমি শুধু একজন মানুষ নও, তুমি সেই নারী যার কথা স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ফাতিমা নরমভাবে তার মাথায় হাত রাখল, তাকে সান্ত্বনা দিল এবং কোনো প্রশংসা বা গর্ব না নিয়েই নীরবে ফেরার জন্য রওনা হল। ফেরার পথেও সেই বাঘটি তার সাথে ছিল, যেন একজন অভিভাবকের মতো পথ রক্ষা করছিল। ঠিক সেই মুহূর্তে জঙ্গলের কাছে একজন মেষপালক, যে প্রতিদিন তার ছাগল চড়াতে আসত, তার ছাগলের পিছনে হাঁটছিল।
যখন সে এই দৃশ্য দেখল যে একটি বাঘ একটি মহিলার সাথে হাঁটছে, কিন্তু তার কোনো ক্ষতি করছে না, বরং তাকে নিরাপদে সঙ্গ দিচ্ছে, তখন সে অবাক হয়ে গেল। সে দ্রুত ছাগলগুলোকে একদিকে সরিয়ে নিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগল। সে ফাতিমাকে চিনত না, কিন্তু তার চোখের সামনে যে দৃশ্য ছিল তা সাধারণ ছিল না। সে হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, যেন কিছু বোঝার চেষ্টা করছিল। কিছুক্ষণ পর ফাতিমা জঙ্গল পার হয়ে কান্তপুরের সীমানায় প্রবেশ করল। বাঘটি নীরবে তার সাথে হাঁটতে লাগল এবং যখন তারা জঙ্গলের প্রান্তে পৌঁছাল, তখন সেখানেই থেমে বিনয়ের সাথে মাথা ঝুঁকিয়ে বিদায় জানাল এবং তারপর আবার জঙ্গলের দিকে ফিরে গেল। ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তার সাহাবিদের সাথে বসে কথা বলছিলেন। হঠাৎ সেই সাহাবি, যিনি জঙ্গলে গিয়েছিলেন, ফিরে এলেন। তিনি আবেগে পরিপূর্ণ ছিলেন এবং তিনি পুরো ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের সামনে বর্ণনা করলেন। এই কথা শুনে hazrat muhammad saw হেসে বললেন, ফাতিমা শুধু আমার মেয়ে নয়, বরং আল্লাহর পছন্দের বান্দি। আল্লাহ তাআলা তাকে জান্নাতের নারীদের সর্দার বানিয়েছেন। মনে রেখো, যে সত্য ও ন্যায়ের পথে থাকে, আল্লাহর সাহায্য অবশ্যই আসে। এই কথা সাহাবিদের মধ্যে এক অলৌকিক ঘটনার মতো ছড়িয়ে পড়ল। হজরত ওমর রাজিয়াল্লাহ আনহু বারবার আল্লাহ আকবার বলে আল্লাহর মহিমা বর্ণনা করতে লাগলেন। ওদিকে সেই মেষপালক যে ছাগল চড়াতে এসে বাঘ এবং ফাতিমার দৃশ্য দেখল, সেই মুহূর্তে হঠাৎ সেই বাঘটি আবার জঙ্গল থেকে বেরিয়ে এসে সেই মেষপালকের দিকে এগিয়ে আসতে লাগল। মেষপালকের পায়ের তলার মাটি সরে গেল। সে কাঁপতে লাগল, মনে মনে ভাবল, এখন হয়তো এই বাঘটি আমাকে মেরে ফেলবে। কিন্তু না, আল্লাহর হুকুমে আবার সেই বাঘের মুখ খুলে গেল। বাঘটি শান্ত স্বরে বলল, হে অপরিচিত মানুষ, তুমি এখনও ঈমান আনোনি, অথচ আমরা জঙ্গলের হিংস্র প্রাণীয় সেই নবীকে চিনেছি যিনি দুই জগতের জন্য করুণা এবং আল্লাহর প্রিয় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনও সময় আছে, সেই নবীর কাছে চলে যাও, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি জঙ্গলের বাঘ তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তুমি ফিরে না আসা পর্যন্ত আমি তোমার ছাগলগুলোকে ছুব না, আমি নিজেই তাদের রক্ষা করব, শুধু এই জন্য যে তুমি নবীর দিকে তোমার পদক্ষেপ বাড়াতে পারো। বাঘের মুখ থেকে এমন কথা শুনে মেষপালক হতবাক হয়ে গেল। তার ঠোঁট সম্পূর্ণ নীরব হয়ে গেল। সে শুধু অবাক চোখে বাঘের দিকে তাকিয়ে রইল, যেন বুঝতে পারছিল না যে এটা স্বপ্ন না বাস্তবতা। কিন্তু তার হৃদয়ের ভিতরে যেন এক লাল জ্বলে উঠল। সে এক মুহূর্ত নষ্ট না করে তার ছাগলগুলোকে সেখানেই ছেড়ে দিয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লামের দিকে দৌড় দিল। ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহাসাল্লাম তার কয়েকজন সাহাবীর সাথে বসেছিলেন। এমন সময় হজরত জিব্রাইল আলাইহাসাল্লাম উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আজ একজন মেষপালক আপনার দরবারে আসছেন।
তিনি ঈমান আনতে যাচ্ছেন, কিন্তু এই খবর তাকে পৃথিবীর কোনো মানুষ দেয়নি। এই বার্তা তাকে জঙ্গলের এক বাঘ পৌঁছে দিয়েছে। আপনি যান এবং তাকে অভ্যর্থনা জানান।
hazrat muhammad saw কয়েকজন সাহাবীর সাথে উঠে দাঁড়ালেন। কিছুক্ষণ পরেই দূর থেকে একজন ব্যক্তিকে আসতে দেখা গেল। সেই মেষপালক যে দ্রুত পায়ে হেঁটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হচ্ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেই বললেন, তুমি দেরি করে ফেলেছ, তোমার ঈমান আনা উচিত ছিল। যদি তুমি একটু আগে আসতে তাহলে তোমার জন্য আরও ভালো হতো। মেষপালক এই কথা শুনে অবাক হয়ে থেমে গেল। তার মনে প্রশ্ন জাগল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানতে পারলেন? সে বিনয়ের সাথে বলল, হে আল্লাহর রসুল, আপনি কিভাবে এটা জানলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বললেন, আমি শুধু এই খবরই জানি না, বরং আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের বাঘ পাঠিয়েছে। এই কথা শুনে মেষপালক কেঁপে উঠল। তার মুখে আর কোনো প্রশ্ন ছিল না। তার হৃদয়ের পৃথিবী পাল্টে গিয়েছিল। তার চোখ ছিল অশ্রুসিক্ত আর ঠোঁটে ছিল বিনয়। তারপর সে বলল, হে আল্লাহ রাসূল, আমাকে কলেমা পড়িয়ে মুসলমান করে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কাছে ডাকলেন এবং করুণা ও স্নেহে ভরা কণ্ঠে বললেন, আমার সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। মেষপালকের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, তার ঠোঁট কাঁপতে লাগল এবং সে পুরো বিশ্বাসের সাথে কলেমা পড়ল। তার পুরো শরীর কাঁপছিল যেন তার ওপর থেকে কোনো বোঝা নেমে গেল এবং এক নতুন আলো তার হৃদয়ে প্রবেশ করল। সাহাবীরা আল্লাহু আকবার বলে ধ্বনি তুললেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, আজ তোমার ভাগ্য তোমাকে সেই হেদায়েত দিয়েছে যা আমাদের মধ্যে প্রতিটি ব্যক্তি আল্লাহর কাছে চায়। তুমি ভাগ্যবান যে তুমি এই বার্তা একটি হিংস্র প্রাণী, একটি জঙ্গলের বাঘের মাধ্যমে পেয়েছ। ওদিকে জঙ্গলের প্রান্তে সেই বাঘটি মেষপালকের ছাগলগুলোর পাশে বসে নীরবে তাদের পাহারা দিচ্ছিল। যখন মেষপালক ঈমান এনে ফেলল, তখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তার ছাগলগুলো ফিরিয়ে আনার অনুমতি চাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, এখন তোমার কোনো ভয়ের প্রয়োজন নেই। তোমার রক্ষক তো এখন স্বয়ং আল্লাহই নিযুক্ত করেছেন। যখন সেই মেষপালক তার ছাগলগুলোর কাছে ফিরে এলো, তখন দেখল যে সব কটিই তেমন সুরক্ষিত আছে। বাঘটি তাকে দেখে উঠে দাঁড়াল, তারপর বিনয়ের সাথে মাথা ঝুঁকিয়ে নীরবে জঙ্গলের দিকে ফিরে গেল। তার দায়িত্ব সম্পন্ন হয়ে গিয়েছিল। মেষপালকের জীবন বদলে গিয়েছিল। এখন সে শুধু একজন ছাগল চালানো মানুষ ছিল না, বরং একজন মুমিন এবং নবীর ভালোবাসায় জীবনযাপন করতে শুরু করেছিল। এই ঘটনা কান্তপুর নগরীতে ছড়িয়ে পড়ল। সবার মুখে একটাই কথা ছিল যে আল্লাহর জন্য বের হয়, আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন, তা সে জঙ্গলের মাঝখানেই হোক না কেন।
প্রিয় বন্ধুরা, যদি এই কাহিনী কি আপনার ভালো লেগে থাকে, তাহলে আপনিও আপনার পরিবার ও বন্ধুদের সাথে এই বার্তাটি শেয়ার করে ভালোবাসা ছড়িয়ে দিতে পারেন। আপনার একটা শেয়ার হয়তো কারো মনে আল্লাহর ভালোবাসা এবং ঈমানের আলো জ্বালাতে পারে। আসসালামু আলাইকুম।